প্রতিটা কেকের একটা নিজস্ব গল্প থাকে। আজ এই কেকটার একটা গল্প বলবো। হ্যালো এভরিওয়ান, আমি অনু, আজকে তোমাদের সামনে আরও একটা কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। এই কেকটা যে নেবে সে আমাকে বেশ কিছুদিন আগে জানিয়েছিল যে সে একটা কেক নিতে চলেছে, কিন্তু কবে নেবে, কেমন কাস্টমাইজেশন হবে সেইগুলো তখন কথা হয়নি। হঠাৎ একদিন সকাল এগারোটার দিকে ফোন করে বলে যে তার কেকটা সেই দিনই লাগবে আর আমি করে দিতে পারবো কি না। এই রকম একটা পরিস্থিতিতে হাতে পাঁচ ছ ঘন্টা মতো সময়, তো একবার তো ভেবে দেখতেই হয়। কিন্তু আমি শুধু ভাবলাম যে মানুষটা আমাকে ফোন করেছে সে একটু হলেও আমাকে বিশ্বাস করে, তো সেই কথা ভেবে আমি নেমে পড়লাম কাজটা করতে। আমাদের মতো মফস্বল এলাকাতে ইলেকট্রিসিটি যাওয়ার একটা কিন্তু খুব প্রবলেম থাকে। তো বাড়িতে যেহেতু আমার অল্টারনেটিভ অন্য কোনো ব্যবস্থা নেই, তাই ঈশ্বরের নাম নিয়ে নিয়ে কাজটা করছিলাম। যদিও ইলেকট্রিসিটি তার মধ্যে এক দুবার গেছিলো, তবুও সময়ের মধ্যে আমি কাজটা করে দিতে পেরেছিলাম। ওরা একটা ছবি আমাকে পাঠিয়েছিল, সেই ছবিটা আমি শেষে অ্যাড করেছি। আমি আমার মতো করে যেটুকু পারি চেষ্টা করেছি, যেহেতু সময় হাতে একটু কম ছিল। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগছে আর আমি কতটা কাছাকাছি করতে পেরেছি যে ছবিটা আমাকে পাঠিয়েছিল সেটা থেকে। আর এই কাজটা আমাকে ভীষণ একটা সুখ দেয় বা আনন্দ দেয় বলতে পারো, তাই মনের খুশির জন্যই কাজটা করা হয়। আর তোমাদের এত ভালোবাসা পেয়ে সত্যি আমার খুব ভালো লাগে যখন তোমরা জানাও যে আমার কাজগুলো তোমাদের কেমন লাগে। তাই আমার তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাই।